আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি তো দেশে এখনও ঢাকায় যাওয়া হয়নি, যাব 2 দিন পর। আর সবার ভিডিও তো হয়তো ওরকমভাবে দেখতে পারতেছি না, অসুবিধা নেই। ঢাকা যেয়ে দেশে তো বুঝতে পারতেছেন নেটের সমস্যা থাকে, কারেন্ট চলে যায়, এই জন্যই আবার তাড়াতাড়ি আমি ঢাকায় চলে যাব। এখানকার কাজ, বাড়ির কাজটা বাবা আছে, বাবাই দেখতে পারবে, তো সেই জন্য আমি আর থাকবো না। তো এখানে হচ্ছে মাটি, আমি কিছুটা গাছ লাগাবো, তাই কিছুটা টব বাইর করলাম। ওই যে এই হাত মানে যে এই হাতটা বলি আমরা, বা মাটির ইটা যে দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে আমাদের দেশে বিয়ে শাদী হলে বা অনুষ্ঠান হলে দই পাতে, তো সে পাতিল আর কোনো কাজে লাগে না, তা সেটা হয়তো বা কোনো অন্য সব কাজে করে, আর না হলে এরকম চারা বুনে ধনে পাতা, তারপরে অ্যালোভেরা এরকম গাছ লাগায়। তা আমি বাড়িতে সবারই আছে, তা আমি মনে করলাম কিছুটা গাছ আমি লাগাই। আর অ্যালোভেরা গাছ তো অনেক কাজে লাগে, তাই নিজে লাগালে তখন নিতে সুবিধা হবে, তাই সে মনে করে লাগাচ্ছি। ধনে পাতা লাগাচ্ছি, কেননা ধনে পাতা অনেক সময় মুড়ি মাখানো, একটা মরিচ গাছ থাকলে এভাবে করা যায়, তো সেই জন্য আমি মনে করলাম লাগিয়ে দেই। আর এখানে হচ্ছে মাটিতে মাটি আর হচ্ছে গোবরের সার, যেমন গোবরের মাটির সাথে মিশিয়ে একটা সার বানিয়েছে আমার বাবা, সেটাও দিলাম কিছুটা। ওই পাশে আবার বাবা আবার একটু গাছ লাগিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আপাতত আমি হচ্ছে ধনে পাতা আর হচ্ছে অ্যালোভেরা গাছ লাগাচ্ছি, আর বাকিগুলো অন্য গাছ লাগাবে, সেটা আমার আম্মু লাগাবে না। তা আমি আপাতত আমার প্রয়োজন অ্যালোভেরা, তাই আমি অ্যালোভেরা গাছই লাগালাম। আর ছোটোবেলা থেকে আমি গাছ টাছ লাগানো অনেক শখ, ঢাকায় তো ওখানে লাগাই না, তো এখানে আপাতত যত মানে বাড়ি হলে তখন সাইড দিয়ে আমি আবার নিজের মতন করে গাছ লাগাতে পারবো। তো এখন আপাতত লাগালাম অ্যালোভেরা গাছটা, হতে থাক সুন্দর, পরে মাটিতে লাগালে বড় বড় হবে। এখানে লাগালো হয় কিন্তু মোটামুটি ওরকম না, টবের থেকে মাটিতে লাগালে বা টব গাছ আবার জায়গা একটু বড় থাকলে তাহলে গাছগুলো সুন্দর হয়।
তে আর কি তে মাটিগুলা ভিজা, অত পানি দিলাম না, ছিটা ছিটা। আর অ্যালোভেরার গাছে তো একদিন পানি দিলে 2 দিন পর দিলেই ভালো হয়, না হলে পচে যায়, আমি যত দূর জানি। আর এখানে তো বৃষ্টি হচ্ছে, এই জন্য পানি মাটিগুলা ভিজা ভিজা, ওই জন্য ওরকম আর দিব না। এখানে হচ্ছে আমার বাবা এক সাইডে এখানে হচ্ছে অনেক গাছই লাগিয়েছে, পুঁই শাক আপনার হচ্ছে। তো এখানে যে গোবরের সারটা দিয়েছে, লাউ শাক, পেঁপে, এই সাইড দিয়ে আরও গাছ লাগাবে, সেই জন্য এই সারগুলো এনেছে। সিম গাছ কেবল লাগিয়েছে। তা আশেপাশে যেটুক লাগায় নিজেদের হয়ে যায়। তারপরে এখন তো পানি পানি যাওয়ার পরে তখন আলু, পাশে আবার শুকালে তখন আবার কচু শাক লাগাবে। তা গাছ দেখে খুব ভালো লাগলো। এখন আমি এখান থেকে কয়টা চারা নিয়ে ওখানে লাগিয়ে দিব। নেটের জন্য আমি হচ্ছে ঠিক মতন ভিডিও ছাড়তে পারি না, মানে কারেন্টও থাকে না, নেটও ওরকম মানে স্লো এই আর কি। এখানে একটা হাঁড়িতে এগুলো লাগিয়ে দিব। আর এই বিলাতি ধনেপাতা কিন্তু খুব ঘ্রাণ, এগুলা হচ্ছে আপনার ভর্তা বা আমরা আবার এমনি তো ধনেপাতা সবসময় পাওয়া যায় না, আর দেশে তো বাজার দূরে থাকে, তো এই ধনেপাতা সবসময় থাকলে বা একটু তরকারিতে বা হচ্ছে মুড়ি যখন একসাথে বানায় সবাই মিলে, তখন দিলে খুব মানে ঘ্রাণ হয় এই ধনেপাতাটা। আর বিলাতি ধনেপাতা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তা আপাতত আমার এগুলার কাজ শেষ। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।